দেখো বান্দা, আমি রব্বুল আলামিন এতগুলো কুদরতের নিদর্শন চারদিকে রাখলাম, তোমার আশেপাশে ডানে বামে দেহে চতুর্দিকে, এরপরেও আমি আল্লাহর সাথে শিরিক করা, আমারে বাদ দিয়া অন্যের কাছে কিছু বলা চাওয়া, অন্যের কাছ থেকে কিছু প্রার্থনা করা, মানে আমি আল্লাহর সাথে শিরিক করা, বলো কোন যুক্তিতে এটা মানায়, কোন বিবেকে মানায়? এই কুল কায়নাতের সব কিছু আমি সাজাইলাম, তোমার ডানে বামে, তোমার দেহে শরীরে অস্তিত্বের সবকিছু আমার একা, তবুও তুমি শিরিক কেন করো? এ কেমন কথা বান্দা, এ কেমন কথা? এটা তো কোনোভাবেই উচিত না, কোনোভাবেই সুন্দর না। বলেন, এটা কি আসলে উচিত? উচিত। আপনি চারদিকে দেখতেছেন সব আল্লাহ, আপনি কেন গিয়া একটা মাছের কাছে, গাছের কাছে, একটা মানুষের কাছে সন্তান চাইলে? বলেন, ন্যূনতম কমন সেন্স, বিবেক বোধ যার থাকে, যেটা আল্লাহর কাছে চাইতে হয়, সেই জায়গায় কেমনে সে দুনিয়ার অন্য কারো কাছে কোনো খাজা, কোনো মাজার, কোনো ব্যক্তি, ওমা জটওয়ালা, বটওয়ালা, লাল শালুওয়ালা, হ্যাঁ, নোংরা দুর্গন্ধ, শরীরের কাপড় চোপড়ের কোনো পূব পশ্চিম নাই, বাবার ল্যাংটা বাবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সামান্য বিবেক তো থাকা চাই, ন্যূনতম কমন সেন্স যারা আছে সে এটা কিভাবে করে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা এত কিছু দিলাম আমি, এত কিছু দিলাম, বিনিময়ে তুমি কেমনে শিরিক করো? এটা তো ঠিক না। আমারে কেন ভুলো, আমারে কেন ভুলো, আমার কথা ভুলে যাও কেমনে? এটা তো হইতেই পারে, উচিত না। এই জন্য শিরিক সবচেয়ে বড় অপরাধ। সবচেয়ে বড় অপরাধের নাম কি? হ্যাঁ, কোরআনে আছে। হযরত লোকমান হাকিম তার সন্তানকে এটা বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে প্রিয় সন্তান, কোনোভাবেই আল্লাহর সাথে শিরিক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ।
সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলা আমাদের নবী, সবচেয়ে কলিজার টুকরা প্রিয় বন্ধু, আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত বলেছেন, বন্ধু, আপনি বন্ধুকে বলি বন্ধু, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি বন্ধু যদি এক বিন্দু শিরিক করেন, আমি আপনার পুরা জিন্দিগির সব আমল, সব বন্দিগি এক নিমিষেই নিঃশেষ করে দেব, ফেলে দেব, ছুঁড়ে মারব। কোরআনে বলছেন, নবীকে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। ওরে বাবা, কথাটা কত বেহারি। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার। বন্ধু, আপনাকে বলি, আল্লাহর সাথে আর কাউকে বানাবেন না শরীক। যদি বানান বন্ধু, এটা বলতেও কাঁপছিটা যায়নি, নবীকে আল্লাহ বলছে, যদি আপনি আল্লাহর সাথে কাউকে সামান্যতম মিলান, মিলাবে না এটা তো আল্লাহ জানেনি, তবুও বলতেছেন যদি মিলান, ফাতুল কাফি জাহান্নাম, আপনি বন্ধুকেও আমি জাহান্নামে ছুঁড়ে মারব। আপনি কেডা, আমি কেডা? হ্যাঁ, আহা, মা বোনরা যদি বুঝত, মহিলাদের মধ্যে শিরিকের প্রবণতা খুব, মহিলাদের বিশ্বাস, কথাবার্তা, অনেক শব্দ উচ্চারণের মধ্যে আহা সাংঘাতিক। গ্রামগঞ্জ অনেক মা বোন আল্লাহর কথা তো শুনেও না, বেড় হইতেও তো কিচ্ছু কয় না, বেটা কইব কি তাইতে, বেটা তো বিড়ি খানাই শেষ হয় না, হ্যাঁ, এদের বাতে তো শেষ হয় না, দুনিয়ার লোভে তো শেষ হয় না। বলবে কি? মহিলাদের অনেক কথাবার্তার মধ্যে শিরিক আছে, বুঝছেন? আমলের কমতি ঘাটতি আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু শিরিক নিয়ে কবরে গেলে মাফ করবে না। শিরিক থেকে মাফ পাওয়ার মাধ্যম একটাই, এখানে এখন হায়াতে থাকতে, জীবিত থাকতে তওবা করে এটার থেকে প্রত্যাহার করে নিজের ঈমান ঠিক করা। মনে করেন আমি আমার নামাজ, কথার কথা, আমার হায়াতের মনে করেন 100 ওয়াক্ত নামাজ ছুটে গেছে, তো আমি এই গুনাহটা নিয়েই কবরে গেলাম, তো এইটা আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে।
বুঝছেন আমার কথা? কিন্তু শিরিক, আমি যদি ওই শিরিকটার অবস্থায়, মানে আমি বুঝিয়ে নাই আমার শিরিক, আমি তওবাও করি নাই শিরিক থেকে, এই অবস্থায় যদি কবরে যায়, আল্লাহ তাআলা ওইটা আর কোনোদিন মাফ করবে না। মুশকিলটা তো এটা, ফ্যাসটা তো এটা, বুঝছেন নি আমার কথা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তো কোরআনের আয়াত স্পষ্ট, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না তার সাথে শিরিক করলে। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন শিরিক ব্যতীত বাকি যা আছে আল্লাহ যাকে ইচ্ছে করেন তার সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিক মাফ করবেন না। আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, ইয়াবনা আদম লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, জমিনের মধ্যে যত পরিমাণ বালুকণা আছে, এই পৃথিবীর মধ্যে যত বালুকণা আছে, কত এই পৃথিবীর বালুকণা হবে 10 লাখ, 10 কোটি। তোমার কয় কি, ড্রেজার দিয়ে যে বালু হালায়, 10 শতক জমির বালু সামনে গণের নাম সামনে বেড হইলাম না কেন, মাফে না, গুনতের গুনি মানে কয় স্কোয়ার ফিট হয়েছে মাফে না। তো বালুটা কয়টা বালু, বালু কণা সম্ভব? আল্লাহ বলেন, বান্দা, জমিনের সমস্ত বালুকণা পরিমাণ গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো, আর যদি আমি আল্লাহর কাছে মাফ চাও, তবে শর্ত হলো লা তুশরিকু বি শাইআন, আমার সাথে শিরিক করো নাই, আমি আল্লাহ তাইলে ওয়াদা দিলাম সম পরিমাণ মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে আসব। গুনাহ যদি হয় বালুকণা পরিমাণ মাফ করে দেব। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি, এখনো অনেক শেখার বাকি, আপনাদের জানার বাকি, দিন শিখতে হয়।
দিন শেষ। প্রতি মাসে একদিন ইসলাহী মজলিস করেও শেষ হবে না, প্রত্যেক জুমার বয়ান শুনেও শেষ হবে। দিন অনেক ওসিয়া, প্রশস্ত। ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 27 জুলাই 2024 রোজ শনিবার কুমিল্লা জেলা কি বলে মেঘনা উপজেলাধীন আজকের এই রাধানগর জামে মসজিদে আল্লাহ তাআলাই আমাদেরকে মোবারক এই ইসলাহি মজলিসে আসবার, বসবার, অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ইতিমধ্যেই আপনাদের সামনে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ নসিহত ওলামায়ে কেরাম করতেছিলেন, আপনারাও শুনতেছেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ে এই দুইটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথাই আমরা অল্প সময়ের মধ্যেই আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।